মাঝে মাঝে মনে হয় কি তোমার কাজ করতে আসলে কোনো কষ্ট হয় না।
কেন?
কেন বললাম? বাজার থেকে দুইজন একসাথে আসছি বাসায় বাজার করে নিয়ে। আমি এসে রেস্ট নিচ্ছি আর তুমি এসেই বাজার গোছানো শুরু করছো। কেন এই কাজটা একটু পরে করলে হতো না?
শোনো, যখন এর কাজ তখন করতে হয়। কাজ যদি পরে করব পরে করব করা হয়, সেই কাজে কখনো আগানো যায় না, সবসময় পিছায় যেতে হয়।
মানে তুমি, আমি দেখি সংসারে সারাটা দিন কাজ করে যাও, একটু কি ক্লান্ত হও না তুমি?
আমার কাজ তো আমারই করা লাগবে। আমার সংসারে কি আর কেউ আছে যে সে আমার কাজ করে দিবে?
না, সারাদিন স্কুল করে এসে বাজার করতে গেছো আমার সাথে, এখন তো বাজার করে আসছো, একটু রেস্ট নিলা। একদিন পরেই তো ছেলের স্কুল ছুটি হয়ে যাচ্ছে, তারপরে বাজার গুছাইতে পারতা বা সংসারে অন্যান্য কাজ করতে পারতা।
শোনো, এই যে বাজার নিয়ে আসছি, এখন সাথে সাথে যদি বাজার লিস্টটা না মেলাই, দেখা গেল অনেক সময় হয় কি অনেক বাজার আনা হয়, মাসের বাজার, আর আজকে সাথে ঈদের বাজারও আছে। অনেক সময় দোকানদার কোনো জিনিস বস্তায় ভরতে ভুলে যায়, তো সেই জিনিসটা তো মিলাতে হবে। এখন আমি এই বাজারটা যদি 10 দিন পরে গোছাই, আর 10 দিন যদি দোকান পরে দোকানদারকে ইনফর্ম করি, এটা কি তখন সে বিশ্বাস করবে?
না, এটা অবশ্য ঠিক, কিন্তু পরেও তো করতে পারতা।
শোনো, একটা মেয়ে মানুষের মাথায় সংসারের অনেক চিন্তা থাকে। তুমি এই যে বলতেছো না 2 দিন পরে বাচ্চার স্কুল বন্ধ, আর আমার মাথায় চিন্তা হচ্ছে বাচ্চার স্কুল বন্ধ হওয়ার পরে আমাকে কত কাজ করতে হবে।
কেন, এত কি কাজ?
প্রত্যেকটা রুমের বেডশিট চেঞ্জ করতে হবে, পর্দা চেঞ্জ করতে হবে, ঈদ আসতেছে, ঈদ মানে সংসার নতুন করে সাজাতে হবে। তারপরে এই দেখো, এই যে বাচ্চার স্কুল খোলা থাকা অবস্থায় কতগুলা কাপড় জমানো হয়েছে, এইগুলা সব পরিষ্কার করতে হবে। এগুলো তো আমার কাজ, তাই না? তুমি যে বলতেছো কয়দিন পরে করব, কিভাবে সম্ভব? আবার ঈদ করতে আমাদের যেতে হবে না?
এক কাজ করো, তুমি তো এতই কাজ করতেছো, ওই যে চালের বস্তাটা নিয়ে আসছি ওইটাও আমি এনে দিই, চালগুলা বস্তাটা খুলে ড্রামে রেখে দাও।
শোনো, তুমি যে এই কথাটা আমাকে উপহাস করে বলতেছো, এটা আমি খুব ভালোভাবে বুঝতে পারতেছি। করো করো, তোমারই তো সুযোগ, উপহাস করবা না?
মানে সব কাজেই বিদিক, মানে কাজ আমার যখনের কাজ তখনই করাই লাগবে, শান্তি মতো একটু বসতেও পারো না দেখি।
যখনের কাজ তখনই করতে হয়, ঠিক আছে? না হলে সেই কাজে কোনোদিন আগানো যায় না।
কেন আগানো যাবে না কেন? আমি যদি এটা 1 ঘন্টা পরে করি তা হতো না?
এরপরে যখন 1 ঘন্টা পরে আমার আরেকটা কাজ করা লাগবে, কারণ কাজ তো সংসারে একটার পর একটা থাকে, তখন সেই কাজটা সহ এই কাজ করা লাগবে, তখন আমার জন্য ডাবল কষ্ট হয়ে গেল না?
কি দেখতেছো অত সুন্দর করে মনে হচ্ছে?
লিস্ট মিলাচ্ছি, লিস্ট মিলাচ্ছি, বাদাম কতটুকু লেখা ছিল এখানে কতটুকু, সেই পরিমাপ করতেছি।
তো কি হ্যাঁ, পরিমাপ করে কতটুকু পাইছো বলতে পারবা?
হিসাবই বউ তোমার।
ওই বাদামের ওজন কত?
এক পোয়া।
ভালো বলছো তো।
তোমার তো দেখি আন্দাজ আছে।
সংসার করি 11 বছর, এইটুকু আন্দাজ যদি আমার না থাকে তা কার থাকবে? তোমার? এই যে বাজার লিস্টটা করি কে করে? তুমি করো? তুমি যদি করতা তাহলে তো তুমি সংসারের সব কিছু বুঝতা।
না, তুমি করো। বাজার, শোনো, বাজার করার দায়িত্ব আমার, বাজার লিস্ট করার দায়িত্ব আমার না, কারণ সংসারে কি লাগে না লাগে সেটা তো তুমি জানো।
এই যে বাজার লিস্ট করার দায়িত্ব আমার, অথচ মানে কি বললাম ভুলে গেলাম তো আমি, মানে তোমার সাথে কথা বলতে বলতে।
না, আমি বলছি আমার বাজার করার দায়িত্ব, লিস্ট করার দায়িত্ব তোমার।
বাজার করার দায়িত্ব তোমার, হ্যাঁ লিস্ট করার দায়িত্ব আমার, তাহলে বাজার গোছানোর দায়িত্বটাও আমার, ঠিক আছে?
তবে এইটা ঠিক, কপাল গুনে আমি একটা সাংসারিক বউ পাইছি।